সেগুলো আমাদের প্রসেস অনুযায়ী হবে।
তাপস রায়।
নিশ্চিতভাবে ও লোকাল আছে, ও
মঙ্গলবার সাত সকালে বড়সড় আগুন শহর কলকাতায়। বড়বাজার অঞ্চলের নাকোদা মসজিদের কাছে একটি পুরাতন বাড়িতে আগুন লাগে। ঘটনাস্থলে দমকল বাহিনী এবং কলকাতা শহরের মেয়র ববি হাকিম এবং স্থানীয় কাউন্সিলর পৌঁছান।
এখন ওগুলো ইন্সপেকশনের ব্যাপার আছে, সেগুলো আমাদের প্রসেস অনুযায়ী হবে।
তাপস রায়।
নিশ্চিতভাবে ও লোকাল আছে, ও যতটা বলতে পারবে আমি ততটা বলতে পারবো না। কিন্তু আমার কাজ হচ্ছে কর্পোরেশনের তরফ থেকে তাড়াতাড়ি মানুষগুলোকে রিহ্যাবিলিটেশন করে দেওয়া, তাদের এখন যাতে অসুবিধা না হয় দেখা, প্রসেস যেটা কর্পোরেশনের আছে সেই অনুযায়ী আমরা কাজ করব।
বিজেপি প্রার্থী তাপস রায় এসেছিলেন
উত্তর তাপস রায় এসে বললেন যে সবাই দায়ী, এখানকার সাংসদ দায়ী, পুরসভা দায়ী, সবাই দায়ী।
এবং তাকে এবং তাকে তাকে গো ব্যাক স্লোগান বলা হলো, ধাওয়া করা হলো। বিজেপি কর্মী কাউন্সিলর তো জলও ছুড়ে মারলেন।
আসলে প্রবলেম হচ্ছে যে ইলেকশনে নতুন নতুন দাঁড়ানোর পরে যখন কেউ নতুনভাবে ওইদিকে যায় না, সে বেশি ভাবভুব করে। এখন তাপসদার সমস্যা হয়েছে যে একবার রেড হওয়ার পরে ভয় পেয়ে গিয়ে ওদিকে গেছে। এখন ওরা যদি আবার রেগে যায় তাহলে যাবে কোথায়? সেই ভয়ে উনি করছেন, ঠিকই আছে।
এই অমিত, বারবার ক্যামেরার লাইটটা ঢুকছে বারবার অমিত।
আমরা আমাদের কাজ করব, ওকে যা বলার বলবো।
উনি
R P T V News Bangla.